আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমরা মজায় মজায় ICT শিখব। দেখো, মনে করো তোমার কোনো বন্ধু, নাম হচ্ছে চুংচাং, সে থাকে মঙ্গল গ্রহে। তো সে মঙ্গল গ্রহে থেকে তোমার জন্যে আম পাঠাইছে, ঠিক আছে? পরিমাণ কত? 2C পরিমাণ। এটা হচ্ছে একটা hexadecimal সংখ্যা। তাহলে তুমি জন প্রতি এক পিস করে মোট কতজন বন্ধুকে মঙ্গল গ্রহের আম খাওয়াতে পারবে? দেখো, এটা হচ্ছে মনে করো যে মঙ্গল গ্রহে তোমার যে চুংচাং নামে যে বন্ধুটা, সে হেক্সাডেসিমেলের জগতে বসবাস করে। আর এখন তোমার কাজ হচ্ছে তুমি যে জগতের বাসিন্দা, মানে আমরা হচ্ছে ডেসিমালের বাসিন্দা, তাহলে আমাদের কি করতে হবে? এটাকে ডেসিমালে কনভার্ট করতে হবে। তাহলে আমার কি করতে হবে? দেখো, 2C এটাকে যদি আমরা ডেসিমালে কনভার্ট করি, আর একটা ব্যাপার সবসময়ের জন্য মনে রাখবা, আমাদের যে ডেসিমালের যে জগৎ, আমাদের কিন্তু 10 নিয়ে কিন্তু সংখ্যা পদ্ধতির রূপান্তরের মধ্যে 10 নিয়ে কোনো ক্যালকুলেশন নাই, ঠিক আছে? এই জিনিসটা সবসময়ের জন্য মাথায় রাখবা। তাহলে আমাদের কি করতে হবে? দেখো, এটা মনে করো যে এই পরিমাণ আম আমাদের জন্য পাঠাইছে, এটাকে আমাদের তাহলে ডেসিমালে কনভার্ট করতে হবে। এখানে 16 যোগ সি এর মান কত? 12, 12 ইন্টু 16। এখন আমাদের এটার পাওয়ার দিয়ে দিতে হবে, ডান পাশের থেকে 0 দিয়ে পাওয়ার শুরু হয়, ঠিক আছে? এটা সবসময় খেয়াল রাখবা। আচ্ছা, তাহলে আমরা ক্যালকুলেশন করে ফেলি। তো এইখানে দেখো আমাদের বেস ছিল কত? 16, 16-র পাওয়ার 0। তো কোনো কিছুর পাওয়ার 0 থাকলে সেটার মান হবে 1। তাহলে 1-এর সাথে আমরা যদি 12 গুণ করি তাহলে কত? 12 প্লাস এইখানে 16-র পাওয়ার কত? 1, 16 দুগুণি 32, 44। তাহলে এটার বেস হচ্ছে 10। যদি তোমার মঙ্গল গ্রহের চুংচাং নামের ফ্রেন্ড তোমার জন্যে 2C পরিমাণ আম পাঠায়, তাহলে তুমি মোট এই পৃথিবীর 44 জন ফ্রেন্ডের সাথে সেই মঙ্গল গ্রহের আম ভাগ করে খেতে পারবে, জন প্রতি এক পিস করে। তো এইভাবে মজায় মজায় ICT শিখতে অবশ্যই আমার পাশে থাকবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।